আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। Bismillah mobile and computer technology BMCT থেকে আজকে আপনাদের সামনে আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে মোবাইল ফোনের একটি সমস্যা, Samsung S8 Plus। তো সেটিতে প্রবলেম হচ্ছে temperature is too low. এখন এই ধরনের প্রবলেম যদি আসে তাহলে যারা আমরা নতুন টেকনিশিয়ান আছি বা যারা এই ধরনের প্রবলেমগুলো দীর্ঘদিন ধরে কাজ করতেছি কিন্তু তারপরও সলভ করতে পারতেছি না, তো তাদের জন্য ভিডিওটি। তো এখানে আমাদের সেটটা আগে খুলে নেওয়া হয়েছে। এখন আমি দেখাবো যে সেটিতে কী ধরনের প্রবলেম দেখায়। ব্যাটারিটি নতুন করে কানেক্ট করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের যে ওয়্যারলেস চার্জিং, যে ওয়্যারলেস চার্জ হবে, তো এটা কানেক্ট করতে হবে। এটা কানেক্ট না করলে আমাদের প্রবলেম দেখাবে, অর্থাৎ এই যে temperature টু লো এই মেসেজটা আসবে। এটা আমি কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে দেখুন চার্জার কানেক্ট করলাম। চার্জার কানেক্ট করার পরে আমাদের চার্জিং লোগো আসছে। আসার পরে আমার কিন্তু এটা কানেক্ট করা আছে। এখন এখানে যেহেতু হলুদ চিহ্ন আসছে, আমাদের সেটটি অফ আছে, যদি চালু থাকতো তাহলে আমাদের temperature is too low এই মেসেজটা আসতো। যেহেতু আমাদের এখানে সেটটি অফ আছে তাই হলুদ চিহ্ন দেখাচ্ছে। আর হলুদ চিহ্ন দেখানো মানে হচ্ছে যে temperature is too low. আর যদি রেড কালার আসতো তাহলে temperature is too high. তো যেহেতু temperature is too low, এই প্রবলেমটা কোথা থেকে আসতে পারে এবং কীভাবে সমাধান করব। তো যেহেতু আমাদের এখানে একটা ওয়্যারলেস কানেকশন আছে, এই ওয়্যারলেস কানেকশনের এখানে আমাদের এই জায়গাটায় আমাদের একটি ntc আছে, ntc আছে, Thermistor বলে এটাকে। তো এই এনটিসিটা প্রবলেম হলে প্রবলেম হতে পারে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আমাদের চার্জিং যে লজিক আছে, সে চার্জিং লজিকের এই জায়গায়, চার্জিং লজিকের এই জায়গায় এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Thermistor. তো এই থার্মিস্টরটা প্রবলেম হলেও ntc বলে এটাকে, প্রবলেম হলেও এই মেসেজ আসতে পারে। সর্বপ্রথম আমরা এটাকে খুলে ফেলবো।
আলহামদুলিল্লাহ, দেখুন এখন আমাদের কিন্তু চার্জ হচ্ছে। এখন কিন্তু আমাদের যেই temperature টু লো যে হলুদ চিহ্নটা আসতো সেটা কিন্তু আর আসে নাই। এখন কিন্তু আমাদের 3% চার্জ দেখাচ্ছে। এখন আমাদের এম্পিয়ারে 1.1 চার্জ টানতেছে, যেহেতু ব্যাটারি একেবারেই লো এই জন্য চার্জ একটু কম টানতেছে। তো এখানে দেখুন, মূলত সর্বপ্রথম এখানে যেই ntc বা Thermistor টি আছে, এই ওয়্যারলেসের Thermistor টি চেঞ্জ করে দিয়েছি আরেকটি সেটের ওয়্যারলেসের Thermistor থেকে, তখন আমাদের কাজটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখুন আমাদের এখন যে চার্জ হচ্ছে 3%। তো আমরা একটু ওয়েট করে দেখি আমাদের 3% থেকে 4% হয় কিনা। যদি 4% হয় তাহলে আমরা বুঝবো যে আমাদের চার্জটি বাড়তেছে। আর এখানে মূলত যে জিনিসটা দেখানোর উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে এই ধরনের temperature টু লো যে লোগোটা, সেই লোগোটা যদি আসে তাহলে আমরা কিভাবে সমাধান করব। অনেকেই যারা নতুন আছে তাদের জন্য ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তারা অনেক ক্ষেত্রেই বুঝতে পারে না যে আমাকে কি করতে হবে, কোথায় কাজ করতে হবে। অনেকে চার্জিং পোর্ট চেঞ্জ করে ফেলে, অনেকে ব্যাটারি চেঞ্জ করে, কিন্তু আপনাকে চার্জিং পোর্ট ব্যাটারিগুলো চেঞ্জ করা লাগবে না। শুধুমাত্র আপনি দেখবেন যে আপনার চার্জিং যে সেকশন আছে সে চার্জিং সেকশনের যে ntc আছে, যেটাকে আমরা Thermistor বলি, হ্যাঁ, তো সেই এনটিসিটাকে আপনার রিপ্লেস করে দিতে হবে। তো আমরা এখানে ntc দুইটা পেয়েছি চার্জিং সেকশনে। এমনিতে ntc আরও ইউজ করা হয় বিভিন্ন পাওয়ার সেকশন, কন্ট্রোল সেকশন, আইসিটাকে temperature স্বাভাবিক রাখার জন্য। তো এমনিতে চার্জিং সেকশন আমরা দুইটা পেয়েছি, কারণ হচ্ছে যে একটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং আর একটা হচ্ছে যে আমাদের নর্মাল চার্জিং। আলহামদুলিল্লাহ আমাদের এটা ওকে হয়ে গেছে। এখন দেখুন আমাদের যে চার্জ, সে চার্জটি 3% থেকে 4% হয়ে গেছে। তো আমি সেটটি চালু করব, চালু করে দেখাবো। যখন আমরা সেটটি চালু করব ওই অবস্থায় কিন্তু যদি এই প্রবলেমটা থেকে যায় তাহলে কিন্তু আপনার চার্জিং বারটা লাফালাফি করবে এবং চার্জ একটা মেসেজ আসবে যে temperature টু লো। এখন দেখুন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 4% দেখাচ্ছে এবং চার্জিং হচ্ছে। এই যে দেখুন, এই যে চার্জিং 4%। তো সুন্দর একটি কাজ দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি মন্তব্য এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।